ভাই।
হ্যাঁ মুকিম।
অনেক জায়গা তো দেখি অনেকজনে 1 ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করে, তো আমরা তো হাফ ইঞ্চি 3-4 পাইপ দিয়ে ওয়ারিং করতেছি।
হ্যাঁ,
তো এটার মানে কোনটাতে বেশি সুবিধা?
আচ্ছা তুমি বলো তো, ভিতরে বাথরুমের ভিতরে কত ওয়ারিং করা প্রয়োজন? 1 ইঞ্চি বেটার না 3-4 বা হাফ ইঞ্চি বেটার?
আমি তো ভাই এতদিন থেকে কাজ করতেছি, তো আমি 3-4 দিয়ে কাজ করি,
তাই না? আচ্ছা, আমার ওয়ারিং করার নিয়ম হয়েছে কি, ভার্টিক্যাল লাইন থাকবে একটু মোটা, ছাদে যায় তার একটু মোটা, ভিতরে আইসা ওই বাইরেরটার থেকে আরো একটু চিকন।
জি, তার একটু মোটা, জি, জি জি,
ফলস স্ল্যাব, ফলস স্ল্যাবে আমাদের 3-4, এখানে 3-4। যত আস্তে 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 প্রেসার কমবে, থিকনেস কম হবে, তত ফোর্সটা বেশি থাকবে।
জি ভাই,
আমরা ওই যে 1 ইঞ্চি ওয়ারিং করলাম, এতে যে পানির প্রেসার বাড়বে তা কিন্তু না, ওটাতে জাস্ট খালি রিজার্ভেই থাকবে, কিন্তু প্রেসার বাড়বে না।
প্রেসার পারবে না। কিন্তু অনেকে করে ভাই একবারে ছাদ থেকে শুরু করে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি পাইপ নামাতে বরাবর।
আমরা না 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 না, অত দিলে এই চাবিগুলোর উপরে অনেক প্রেসার পড়ে।
আচ্ছা,
আমরা এই যে দেখছো, প্রথম দিছি 2 ইঞ্চি, পরে 1.5 ইঞ্চি, পরে 1 ইঞ্চি, পরে 3-4।
2 ইঞ্চি, হ্যাঁ জি দেখছি,
প্রেসারটাকে আমরা ব্যালেন্স করে নিছি। হ্যাঁ, এটা নিয়ম।
ঠিক আছে,
তবে একতলা দোতলায় 3-4 ওয়ারিং অবশ্যই করতে হবে, 1 ইঞ্চি দরকার নেই, ঠিক আছে?
ওকে ভাই,
একটা স্টপ কক 1 ইঞ্চির অনেক দাম। আন্তাজি খালি মাল খাটাইলে তো হবে না, বুঝা গেছে?
জি ভাই।